Friends, welcome to my channel Defence Practice Class. গ্রীষ্মকালীন অলিম্পিক 2024, গ্রীষ্মকালীন প্যারা অলিম্পিক 2024 নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। যেমন প্যারিস অলিম্পিক খেলা হয়, সেরকম প্যারা অলিম্পিকে বিকলাঙ্গ অ্যাথলিটের জন্য এই খেলাটি। এবং সম্প্রতি প্যারিস অলিম্পিক খেলা শেষ হওয়ার পর গ্রীষ্মকালীন প্যারা অলিম্পিক খেলা শুরু হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গ্রীষ্মকালীন প্যারা অলিম্পিক 2024 নিয়ে। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটি তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট। ফার্স্ট প্রশ্ন দেখো এখানে, গ্রীষ্মকালীন প্যারা অলিম্পিক খেলা অবনী লেখরা কোন খেলায় ভারতের হয়ে গোল্ড মেডেল জিতেছেন? অবনী লেখরা গোল্ড মেডেল জিতেছেন এবং তিনি কোন খেলায় জিতেছেন? রাইট আনসার হবে শুটিংয়ে। মহিলাদের 10 metre air rifle, 10 metre air rifle SH1-এ gold medal জিতেছেন এবং তিনি হচ্ছেন জয়পুরের বাসিন্দা। নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখো, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এ ভারতের মোনা আগরওয়াল কোন পদক জিতেছে? রাইট অ্যান্সার হবে ব্রোঞ্জ পদক জিতেছে। মহিলাদের 10 মিটার SH1-এ জিতেছেন তিনি এবং তিনিও হচ্ছেন শুটিং খেলোয়াড়। তিনি রাজস্থানের বাসিন্দা, রাজস্থানের, এবং গোল্ড মেডেল জিতেছে অবনী লেখরা। নেক্সট প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এ মহিলাদের 100 মিটার T35 রেসে কোন ভারতীয় পদক জিতেছে? কোন ভারতীয় ব্রোঞ্জ পদক জিতেছে জেনে রেখো। রাইট অ্যান্সার হবে প্রীতি পাল। তিনি কোথাকার বাসিন্দা? তিনি হচ্ছেন উত্তরপ্রদেশের। পরের প্রশ্ন দেখো, 4 নম্বর প্রশ্ন, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এর আয়োজন কবে থেকে কবে পর্যন্ত হবে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে 28শে আগস্ট থেকে 8ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত। নেক্সট প্রশ্ন দেখো, 5 নম্বর প্রশ্ন, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এর উদ্বোধনী অনুষ্ঠান কোথায় হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে কনকর্ড স্কোয়ার, প্যারিস। প্যারিসের কনকর্ড স্কোয়ারে 28শে আগস্ট হয়েছে, 28শে আগস্ট 2024-এ। নেক্সট প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এর উদ্বোধন সমারোহে ভারতীয় দলের পতাকা বাহক কে ছিলেন?
তো সঠিক অ্যান্সার হয়ে যাবে সুমিত অন্তিল ও ভাগ্যশ্রী যাদব। পরের প্রশ্ন দেখো, 7 নম্বর প্রশ্ন, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এ ভারতের সেফটি মিশন কে? সঠিক অ্যান্সার হবে সত্যপ্রকাশ সাঙ্গবান। নেক্সট দেখো, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এ ভারতের থেকে কতজন খেলোয়াড় অংশ নিয়েছে? সঠিক অ্যান্সার হবে 84 জন খেলোয়াড়। এবং প্যারিস অলিম্পিকে কতজন অংশ নিয়েছিল? 117। নেক্সট প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এ কটি খেলা হবে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে 22টি খেলা হবে। নেক্সট 10 নম্বর প্রশ্ন, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এ ভারতের সেফটি মিশন কে? রাইট অ্যান্সার কী হবে? ভারতের সেফটি মিশন সত্যপ্রকাশ সাঙ্গবান। নেক্সট দেখো, 11 নম্বর প্রশ্ন, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এ কটি খেলা হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে 22টি খেলা হবে। 12 নম্বর প্রশ্ন দেখো, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এ 84 সদস্যের ভারতীয় দল কটি খেলায় অংশ নেবে? 84 জন সদস্যের ভারতীয় দল কটি খেলায় অংশ নেবে? 12টি খেলায় অংশ নেবে, জেনে রেখো। নেক্সট দেখো, 13 নম্বর প্রশ্ন, 8ই সেপ্টেম্বর প্যারিস প্যারাঅলিম্পিক খেলা 2024-এর সমাপন সমারোহ কোথায় আয়োজিত করা হবে? স্টেড ডি ফ্রান্স, প্যারিসের। নেক্সট প্রশ্ন দেখো, প্যারিস প্যারাঅলিম্পিক 2024-এর আদর্শ বাক্য বা মোটো কি? রাইট অ্যান্সার হয়ে যাবে গেমস ওয়াইড ওপেন। নেক্সট প্রশ্ন, প্রথম প্যারাঅলিম্পিক খেলা কবে আয়োজিত করা হয়েছিল? প্রথম প্যারাঅলিম্পিক খেলা আয়োজিত করা হয়েছিল 1960-এ। 1960-এ ইতালির রাজধানী রোমে আয়োজিত হয়েছিল। নেক্সট দেখো, 16 নম্বর প্রশ্ন, 2024-এ গ্রীষ্মকালীন প্যারাঅলিম্পিকের কোন সংস্করণ আয়োজিত করা হয়েছে? সঠিক অ্যান্সার হবে 17তম সংস্করণ এটি। নেক্সট দেখো, 17 নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতীয় প্যারাঅলিম্পিক সমিতির অধ্যক্ষ কে হয়েছে?
দেবেন্দ্র ঝাঝারিয়া। 18 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় প্যারাঅলিম্পিক সমিতির স্থাপনা কবে হয়েছিল? রাইট অ্যান্সার কী হবে? ভারতীয় প্যারাঅলিম্পিক সমিতির স্থাপনা বা প্রতিষ্ঠা কবে হয়েছিল? 1992-এ। নেক্সট প্রশ্ন দেখো, 19 নম্বর প্রশ্ন, ভারতীয় প্যারাঅলিম্পিক সমিতির মুখ্যালয় কোথায় অবস্থিত? সঠিক অ্যান্সার হয়ে যাবে নিউ দিল্লি। ভারতীয় প্যারাঅলিম্পিক সমিতির মুখ্যালয় নিউ দিল্লি। 2028-এ গ্রীষ্মকালীন প্যারাঅলিম্পিক কোথায় হবে? সঠিক অ্যান্সার কী হবে? 2028-এ গ্রীষ্মকালীন প্যারাঅলিম্পিক খেলা হবে লস অ্যাঞ্জেলসে, ইউএসের। নেক্সট প্রশ্ন দেখো, 2026-এ শীতকালীন অলিম্পিক খেলা কোথায় হবে? 2026-এ মিলানো কর্টিনা, ইতালির। এবং প্যারা অলিম্পিক খেলা কত বছর অন্তর আয়োজিত হয়? এটিও কিন্তু 4 বছর অন্তর আয়োজিত হয় প্যারা অলিম্পিক খেলা। নেক্সট প্রশ্ন দেখো, প্যারা অলিম্পিক খেলায় পদকজয়ী অথবা স্বর্ণপদক জেতা প্রথম ভারতীয় কে ছিলেন? তো রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে মুরলীকান্ত পেটকর। কত সালে জিতেছেন? 1972-এ। এর পাশাপাশি তোমরা জেনে রেখো, IPC International Paralympic Committee, International Paralympic Committee এটি প্রতিষ্ঠা কবে হয়েছে? 22শে সেপ্টেম্বর 1989-এ। এর মুখ্যালয় কোথায়? মুখ্যালয় হচ্ছে জার্মানিতে। এবং বর্তমান অধ্যক্ষ অ্যান্ড্রু পারসন্স, উপাধ্যক্ষ দুয়ানে কেল। নেক্সট প্রশ্ন দেখো, বর্তমানে ভারতের প্যারা অ্যাথলিটের কোচ কে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে সত্যনারায়ণ। নেক্সট প্রশ্ন দেখো, প্যারা অলিম্পিক 2024-এর মাস্কট কি? রাইট অ্যান্সার হবে প্যারা অলিম্পিক ফ্রিজ। অলিম্পিকে, প্যারিস অলিম্পিকে আছে যেমন অলিম্পিক ফ্রিজ, প্যারা অলিম্পিকে প্যারাটা যোগ হচ্ছে প্যারা অলিম্পিক ফ্রিজ। নেক্সট প্রশ্ন দেখো, 25 নম্বর প্রশ্ন, ভারতের জন্য প্যারা অলিম্পিক খেলায় পদক জেতা প্রথম মহিলা অ্যাথলেট কে?
সঠিক অ্যান্সার হবে দীপা মালিক। 2016-তে পদক জিতেছেন তিনি 2016-তে। নেক্সট প্রশ্ন দেখো, প্যারা অলিম্পিক খেলায় পদক জেতা প্রথম ভারতীয় মহিলাকে? প্রথম ভারতীয় মহিলা, সঠিক অ্যান্সার হবে অবনী লেখরা। 27 নম্বর প্রশ্ন দেখো, প্যারা অলিম্পিক লোগোতে কটি রঙের এজিটোস হয়? রাইট অ্যান্সার কী হবে? প্যারিস অলিম্পিকে যেমন 5টি রঙের হয়, প্যারা অলিম্পিকে কটি রঙের হয়? 3টি রঙের হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে।